বহরমপুরে শুরু পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলা, উদ্বোধন করলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, সেজে উঠেছে বইমেলা প্রাঙ্গণ। বহরমপুরের ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দানে শুরু হলো পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বইমেলা। পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার পরিষেবা অধীর দপ্তরের উদ্যোগে এবং মুর্শিদাবাদ জেলা গ্রন্থাগারের পরিচালনায় আয়োজিত এই বইমেলার উদ্বোধন করেন রাজ্যের গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। উদ্বোধনী ভাষণে মন্ত্রী বলেন, বই পড়ুন, বই পড়া ছাড়া গতি নেই, বই সমাজ ব্যবস্থার পরিবর্তন আনতে পারে। তিনি আরও জানান, গত বছর প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকার বই বিক্রির রেকর্ড হয়েছিল, এবছর দেড় কোটি টাকার বেশি বই বিক্রির লক্ষ্য নেওয়া হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার শাসক নিতিন সিংঘানিয়া, অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, জেলা গ্রন্থাগার আধিকারিক অমিত সাহা, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ প্রশাসনিক আধিকারিকরা, জনপ্রতিনিধি ও গ্রন্থাগার কর্তৃপক্ষ। উদ্বোধনের পর মন্ত্রী মেলা প্রাঙ্গণের বিভিন্ন বইয়ের স্টল ও সরকারি প্রকল্পের প্রদর্শনী স্টল ঘুরে দেখেন। উল্লেখ্য, পাঁচই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। এবছর বইমেলায় থাকছে মোট আটানব্বইটি বইয়ের স্টল। সরকারি প্রকল্পের প্রদর্শনী বিশেষ আকর্ষণ বিকেলের ব্যালকনি, ছৌ নাচ, বাউল, আলকাপ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান, দুই দিন ব্যাপী সেমিনার, ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, এই ভাবনায় সাজানো হয়েছে এবারের বইমেলা প্রাঙ্গণ।
তাড়াতাড়ি বল,
এই
আস্তে আস্তে। আমাদের এ কোথায় মোহাম্মদ আলীকে ডাকো না।
আরে উঠলে হবে না, মুখ আসবে না।
একজনও বলো, একজন বলো, সব তো শুনলে, বাড়তি প্রশ্ন বলো।
দাদা, আজকে এই উদ্বোধন হলো, কত কত বই
দেখুন, গতবারের রেকর্ড ছিল এক কোটি প্রায় চল্লিশ লক্ষ। মালদা আর মুর্শিদাবাদের জেলার মধ্যে প্রতিযোগিতা হয়, কোন জেলা ফার্স্ট কোন জেলা সেকেন্ড। তো সেই কারণে মুর্শিদাবাদের রেকর্ড সবসময় মানে উপরের দিকেই থাকে। আমি আশা করব দেড় কোটি টাকার বই বিক্রি হোক এবং বই লেনদেন হোক, এটাই পারবে সমাজ ব্যবস্থা নূতন পরিবর্তন আনতে।
নব নবদেরকে কি বলবেন এই বই?
বই পড়ুক, বই পড়া ছাড়া গতি নেই। বাংলার ঐতিহ্য, বাংলার অতীত, বাংলার সুন্দর ভবিষ্যৎ, বাংলার রক্তে প্রচলিত হলো বই। এটা
রাজ্য সরকার এখন পর্যন্ত অসীম সরকারকে কেন গ্রেপ্তার করছে না? এত এফআইআর হওয়ার পর প্রশ্ন উঠছে।
আমি বলি, অসীমের আর বইয়ের সঙ্গে তো আমি যোগসূত্র খুঁজে পাচ্ছি না।
অসীমের প্রশ্ন অসীমকে করো, অন্য জায়গায় করো। চলো,
জেলায় এতগুলো বিধায়ক, তার মধ্যে একজন বিধায়ক শুধু এখানে এসেছে, কি বলবেন? আর বাকিরা কোথায়?
আমরা উর্দু ভাষায় একে আজান দেওয়া বলে, আওয়াজ দেওয়া। আমরা আওয়াজ দিয়েছি, যে আসেননি তারা কেন আসেননি তারা বলবেন। বইমেলা তার গতিতে চলবে, আসলে তারাও খুশি হতেন, আমরাও সন্তুষ্ট হতাম। তারা আসেননি, দায়িত্ব তাদের, আমাদের নয়। সরকারি বইমেলা নিজের গতিতে চলবে।
আগের বারের তুলনায় কি এই বছর কি রেকর্ড ভাঙবে বলে মনে
এবার তো বই
আমার আমার মনে হয় মানুষের আগ্রহ বেড়েছে, প্রায় নব্বইটি স্টল হয়েছে এবং এই জেলায় ন লক্ষের বেশি বই আছে এবং একশো উনষাটটি লাইব্রেরি আছে।
করছেন?
সবসময় আমরা খবর নিই এবং আপনাদের বলবো, মিডিয়ার তো দোষ নেই, আপনাদের খবরগুলো এডিট করা হবে, ঝগড়ার খবরটা আপনারা দেবেন, হ্যাঁ, গঠনমূলক খবর দেয় না। এটা হলো কি বল, মর্যাদাগত দোষ, দোষই বলি মিডিয়াতে।
দেশ বিদেশের স্টল এসছে।
আপনার আপনার হাতে নেই, সেটা সেটা আমি জানি না, আমি জানি না, আমি না জেনে কি করে বলবো?
বাং- বাংলাদেশ থেকে কি এবার না স্টল এবার মনে হয় আসেনি,
আমি তো বললাম আমি জানি না, না জেনে কি করে বলবো?
প্রভাব কি পড়বে স্টল না থাকলে?
আপনি খাবার সময় খাচ্ছেন পেট ভরে, কে ক্ষুধার্ত থাকলো না থাকলো তার উত্তর আমরা কি দেবো? চলুন, হয়েছে।
আর জেলা বইমেলায় মহকুমা শাসক সহ চারজন বিধায়কের অতিথি তালিকায় নাম নেই, কি বলবেন?
যাদের নাম নেই তাদের মধ্যে একটা হলো বিজেপি। বিজেপি সবসময় টেরা টেরা কথা বলে, বিধানসভায় কোনো সময় ভালো মুখে কথা বলতে শুননি। ছিয়ানব্বইটি প্রকল্প একটা বিজেপির নেতা বলেছে যে এই প্রকল্প ভালো, তার বাড়ি, তার মেয়ে, তার বৌদি, তার দিদিমা, কাকিমা, বিধবা, ছাত্র ছাত্রী সব উপভোগ করছে, উপভোক্তা, আর মুখে বলছে না। এখন আমাদের এখানে ডাকবো, ওই তেতো কথা বললে আমাদের তো মানে বারোটা বাজবে না, পরিবেশটা দূষিত হবে। এই দূষণ তারা বেরিয়ে আসুন। তারপরে আরেকজনের কথা বলেছেন, আমি শুনেছি, তার নাম বলবো না। সিপিএম এর জামানায় কোনোদিন তাকে দেখতে পাইনি। আমি পাঁচ বছর দশ বছর আসছি, এটা টেন্থ ইয়ার হলো, টেন ইয়ার, কোনোদিন তাকে বই মেলায় দেখিনি। তো তার কথা বলে কি লাভ? যারা বই ভালোবাসে তারা আসবে। দশ সাত দিন খোলা আছে, দরজা সবার জন্য খোলা। চলো।
পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ বইমেলা। আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে যেভাবে দফতরের মাধ্যমে বইমেলাতে এত বুক স্টল ওনার্স, তার সাথে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন যারা স্টলস দেন এখানে, তাদের যেভাবে ইকোনমিক এম্পাওয়ারমেন্ট হচ্ছে, through the book fairs all across Bengal. তার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি এই মর্মে দফতরের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। যতগুলো বইমেলা উনি পার্সোনালি বইমেলাতে আসেন, সময় দেন, পরামর্শ দেন এবং বইমেলা কি করে আরও উন্নত করা যায় সেটা উনি কিন্তু আমাদের গাইড করেন। তার জন্য ওনাকে দপ্তরের মাননীয় সচিব, জয়েন্ট সেক্রেটারি ম্যাডাম এসেছেন দপ্তর থেকে, Debarati madam, madam thank you for the time you have given. এবং আমার পুরো টিম, অনারেবল এমএলএস আছেন এখানে, অনারেবল সভাধিপতি আছেন, তার সাথে আমার ডিপার্টমেন্টের ডিএলও সাহেব থেকে শুরু করে এডিএম ডেভেলপমেন্ট সাহেব আছেন, আরও পিডি সাহেব আছেন, প্রত্যেকেই অনেক এফার্টস দিয়েছেন to make this book fair grand success. আমরা এটা প্রতিশ্রুতি দিচ্ছি অনারেবল মিনিস্টার স্যারকে যে যত বই, যত টোটাল ইনকাম আমাদের বই স্টল ওনারদের লাস্ট ইয়ার হয়েছিল তার থেকে বেশি করে আমরা দেখাবো। Thank you so much.
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্যের মন্ত্রী সাহেব, আমাদের ডিএম সাহেব এবং আমাদের বিধায়ক সাহেব, কর্মাধ্যক্ষগণ, আমাদের অফিসার্সরা যারাই আছেন প্রত্যেককে, এবং সর্বোপরি আপনারা। তার পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের পঁয়তাল্লিশতম বইমেলা উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্য জুড়ে নির্দেশ দিয়ে থাকেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপস্থাপন বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে দিয়ে যাতে হয়, তো তারই একটা উদাহরণ হচ্ছে আমাদের এই প্রাঙ্গণে বইমেলার শুভ উদ্বোধন। এবং আজকে যারা উপস্থিত আছেন আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের যারা এসএইচজি গ্রুপের দিদিরা, মায়েরা, খালারা, তাদের প্রত্যেকে যারাই আজকে বইয়ের স্টল নিয়ে বসেছেন, আমরা চাইবো যে আপনাদের বিক্রয়ের যে প্রক্রিয়া সেটা খুব সুন্দরভাবে সম্পন্ন হোক এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা থাকবে। আর আরও একটা বিষয় যে আমরা জানি, যারা এখানে আমরা আছি প্রত্যেককেই জানি যে বই ছাড়া এবং পুঁথিগত বিদ্যা ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া আমরা অসম্পূর্ণ, আমরা অন্ধ। তাই প্রত্যেকেরই যাতে চেষ্টা থাকে যে বই আমরা যাতে কিনতে পারি, এবং সেই কেনা শুধু নয়, আমরাও বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে বই উপহার পাই, কিন্তু কতখানি সেটা পড়তে পারি সম্ভব হয় না, কিন্তু যতটুকুই সম্ভব হয় চেষ্টা করি আমরাও। আর আরও একটা বিষয়, এখানে হয়তো অনেকেই জানেন যে আমাদের ডিএম সাহেব ডাব্লিউবিসিএস নিয়ে আর কি ওনার অনেকগুলো বই রয়েছে। তো আমার আমরা চাইবো যে, জানি না আমার জানা আছে কিনা যে ওনার লেখা কোনো বই কোনো স্টলে আছে কিনা, সেটা নিয়েও জানা নেই। যদি থাকে তো আমরা চাইবো যে একবার তার অমিতবাবু সেটার বই প্রকাশ করবেন নিজের কথার মাধ্যমে। আর আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, এবং আমাদের সরকারের পাশে, আমাদের গভর্নমেন্টের পাশে আপনারা থাকুন আর এই বইমেলাকে আপনারা সাফল্যমণ্ডিত করুন। ধন্যবাদ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।